অপারেশনটা তো সাকসেসফুল হয়েছে, তবে ওর ক্ষেত্রে একটু বেশিই সাইড ইফেক্ট দেখা যাচ্ছে। তাই ওকে বাসায় নিয়ে গিয়ে খাবারের ব্যাপারে অনেক বেশি সাবধানতা অবলম্বন করতে হবে।
তা স্যার, ওকে কেমন খাবার দিতে হবে?
ওকে কোনো বাইরের খাবার দিলে চলবে না, ওকে সব হোমমেড খাবার খেতে হবে।
ডাক্তার, আমি কি বার্গার পিৎজা খেতে পারবো?
নো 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 নো, তুমি কোনো ফাস্টফুড খেতে পারবে না মা, তোমাকে শুধু জাউ ভাত খেতে হবে।
এ মা, অপারেশন তো ভেবেছিলাম শুধু একটু ব্যথা, কিন্তু কেউ তো বললো না যে আমাকে বার্গার পিৎজার সাথে ব্রেকআপ করতে হবে। ডাক্তার, আমি কি স্যান্ডউইচটাও খেতে পারবো না?
হ্যাঁ, তুমি যা যা খেতে চাও, খেতে চাইলে আমাদের কিচেন থেকে তোমাকে দিবে। দাঁড়াও, তোমাকে বলছি স্যান্ডউইচ দিতে।
ইয়ে, স্যান্ডউইচ খাবো।
হ্যালো সোহানা, এই নিন আপনার খাবার চলে এসেছে।
ও, আমার স্যান্ডউইচ এসে পড়েছে।
না না, আপনার জন্য তো স্যান্ডউইচ আসেনি, আপনার জন্য এসেছে জাউ ভাত আর মুরগির পাতলা ঝোল।
কি? ডাক্তার তো বলেছে আমি স্যান্ডউইচ খেতে পারবো, আমার জন্য স্যান্ডউইচ পাঠাচ্ছে, তাহলে যাও ভাত আর মুরগির পাতলা ঝোল কেন?
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার বলেছিল আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্য। আপনি খেতে পারবেন, কিন্তু এখন না, দুই সপ্তাহ পর থেকেই খেতে পারবেন।
না না, আমি এগুলো খাবো না, আমার অনেক বমি পাচ্ছে, আমি খাবো না, আমি স্যান্ডউইচ খাবো, আমি খাবো না যাও ভাত। যাও ভাত আমার গলা দিয়ে নামছে না, আমার বমি পাচ্ছে।
না না, এভাবে তো বললে হবে না মা, একটু খেতে হবে তো মা। আমি তোমার বড় বোনের মতো না? আমি বলছি তুমি খেয়ে নাও, তুমি খেতে পারবে, একটু চেষ্টা করো, খেতে পারবে।
মন চাচ্ছে ডাক্তারের মাথায় একটা বাড়ি দিতে। আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলে আমার ক্রেভিংসটা আরো বাড়িয়ে দিয়েছে ডাক্তার। কেমনটা লাগে এখন, আমাকে যাও ভাত খাইয়ে আরো অসুস্থ করে দিল। আমি বাড়ি যাব, বাড়িতে যাব, আমি এখানে থাকবো না।
কিরে, সামনে যাও রেখে দিয়েছি, খাচ্ছিস না কেন? হাসপাতালেও কাহিনী করেছিস, নার্স কত কষ্ট করে তোকে খাইয়েছে, বাসায় এসেও কাহিনী করছিস। এখানে কি নার্স আছে? খা চুপচাপ।
না মা, আমি যাও ভাত খাবো না, আমি বার্গার পিৎজা স্যান্ডউইচ খাবো। আমি এগুলো খাবো না, এগুলো জঘন্য, আমি খাবো না এগুলো।
তুই এগুলো খাবি না? দাঁড়া, তোর জন্য ঝাড়ু নিয়ে আসছি, ঝাড়ুর বাড়ি খা তাহলে।
মা গো মা, না, আমি চাউ ভাতই খেয়ে নিচ্ছি, আমি ঝাড়ুর বাড়ি খাবো না।
অসুখের মাঝে মাদের ভালোবাসা ভয়ঙ্কর হয়ে যায়। আল্লাহ।